আমি ব্যর্থ, আমার এখন রাগ লাগে তোমার উপরে। দেখো তোমার ডাকতেছে ওকে একটু শুটকি দেওয়ার জন্য, দেখছো শুটকিও খায়। আজকে আমি সারপ্রাইজড হয়ে গেলাম। লে কিরে শুটকিও ছাড়িস না তুই? এই তোর বাচ্চাকে খাওয়া শিখাইস না জ্যাসি। না না, ওকে শুটকি দেওয়া যাবে না, ওকে আমি ঝোল জাতীয় কোনো খাবার আমি শিখাচ্ছি না। তুই এগুলো খাবি, হাবি যাবি। আর এই যে বাচ্চা দিও না, আর দিও না, এ রে পেটে গ্যাস হবে, বাচ্চাগুলো দুধ খায়। কি করবো আমি একে নিয়ে? পাপার কাছে এসে পাপার পায়ে ধরে ডেকে ডেকে তারপরে হচ্ছে শুটকি চাচ্ছে। এত ঝাল শুটকি, মশলাদার শুটকি এগুলা খাইতেছে। জ্যাসি এগুলা খাইতে হয় না মা। আমি কি করব? আপনাদের যদি জানা থাকে একটু প্লিজ বলেন, এই বিড়ালটাকে আমি এই মশলা জাতীয় খাবার থেকে দূর কি করে করব। ঠিক আছে, আমি অনেক চেষ্টা করতেছি ওকে আনার পর থেকেই যে ওকে যেন এক্সট্রা খাবারটা না দেওয়া হয়। বিড়ালকে মাছ মাংস শুধু পানি দিয়ে সিদ্ধ করে আমার প্রত্যেকটা বিড়ালকে কিন্তু আমি খাবার দেই, কিন্তু জ্যাসিকে নিয়ে আমি পারলাম না। জ্যাসি ছোটোবেলা থেকে অভ্যাস ছিল, আমি যার কাছ থেকে নিয়ে আসছি ওদের প্লেট থেকে সব খাবার খাইতো, ওরা খেত আর হচ্ছে ওকেও দিত। দেওয়ার পরে এই যে জ্যাসি টুকিটাকি খেতে খেতে ও পুরি থেকে শুরু করে সিঙ্গারা, আজকে দেখলাম শুটকি খাইলো, তারপরে আমাদের তরকারির মাছ, তারপরে কিভাবে ওকে বুঝাবো যে এগুলো খাইতে হয় না। মা হওয়ার পরে রুচি বাড়ছে এটা বুঝতে পারছি, তাই বলে তো এইসব জিনিস খাইতে হবে না। তোমার খাবার দাবারে তো আমি কমতি রাখি না জ্যাসি, তোমার খাবার দাবারে কি আমি কমতি রাখি? একদমই না। মাছ মাংস সবজি দিয়ে ভালো করে সিদ্ধ করে দেই, ওটা তো মজা মজা করে খাও, আবার কেন এইসব তোমার খাওয়া লাগবে জ্যাসি? আবার কেন তোমার এইসব খাওয়া লাগবে? আমি তোমাকে এগুলো খাওয়া শিখাইছি, কতদিন ধরে অভ্যাস পরিবর্তন করার চেষ্টা করছি তোমার, তাও আমি পারতেছি না। আমি ব্যর্থ জ্যাসি, আমি ব্যর্থ। আমার এখন রাগ লাগে তোমার উপরে, আমার খুবই খারাপ লাগে তোমার উপরে যে তোমার এই যে এইসব ঝোলালা খাবার দেখলে। কোনো বিড়ালকে আমি এইসব খাবার দেই না, একমাত্র তুমি এই যে তোমার বাচ্চাটাকে খাওয়া শিখাইতেছো, তোমার সাথে সাথে এই ছোট কিটেনগুলোও শিখবে। হ্যাঁ, মায়ের থেকে বাচ্চাদের ভালো অভ্যাস হয়, তোমার কাছ থেকে তোমার বাচ্চাদের খারাপ অভ্যাস হবে, তুমি জানো এটা জ্যাসি? সব কথা তো বুঝতে পারো তুমি। হ্যাঁ, তুমি তো সব বুঝতে পারো। এই যে মাম্মা বকতেছে, তুমি এদিকে ঠিকই চুপ করে বসে আছো, সবই তো তুমি বুঝতে পারো যে মাম্মার কথাও শুনতে হবে, এখানে বসে থাকতে হবে, আবার ডাক দিলে কথাও শুনতেছো। মানে এটা আপনাদের নিশ্চয়ই কারো বাকি নাই যে ও সব কিছু বুঝে। আমি একা একা কিন্তু পক পক করতেছি না। এখন অনেক মানুষ এসে কমেন্ট করবে যে মহিলা পেঁচাল পারে বেশি। আমি কিন্তু নিজের সাথে কথা বলতেছি না, আমি জ্যাসির সাথে কথা বলতেছি। আপনারা দেখবেন ওকে আমি আবার ডাকবো, আবার শুনবে। জ্যাসি, এই জ্যাসি, আমি তোমার সাথে কথা বলতেছি, ওদিকে তাকাও কিসের জন্যে? হ্যাঁ, মশলা জাতীয় খাবার একদমই খাওয়া যাবে না, বুঝছো? তাহলে রাস্তায় ফেলে দিব, ঘরে থাকা যাবে না। ঘরে থাকলে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, যেগুলো আমি রান্না করি তোমাদের জন্য সেগুলো খেতে হবে, বুঝছো? হাবিজাবি খাওয়া যাবে না জ্যাসি, কথা বুঝছো? আমার বিড়াল আমি গাইলামু, আমার বিড়ালকে আমি আদর করবো, আবার আমার বিড়ালকে আমি খাবার দিব, ওদের হাগামুতা সব কিছু আমি সাফ করবো। এখানে কেউ বাজে কমেন্ট করবেন না। আমার বিড়াল বাচ্চাদেরকে আমি অনেক ভালো রাখি, ওরা আমার কাছে কিন্তু অনেক ভালো আছে। বলবেন না যে বিড়ালটাকে কীভাবে বকাবাজি করতেছে, এটা করার কারণ আছে। কারণ বিড়ালদেরকে অতিরিক্ত আদর করলেও আবার ওদেরকে কিন্তু শাসনও করতে হয়। ওদেরকে শাসন করলে ওরা একটা মানুষের মতো ট্রেন হয়। এটা আমি তো বলবো যে আপনাদের বিড়ালদের সাথেও আপনারা তাই করবেন। অতিরিক্ত ওরা সব কিছুই খেতে চাইবে, ওদেরকে সব কিছু দিবেন না, ওদেরকে নো বলতে হবে।